বন্ধুরা, কেমন আছেন সকলে? আপনি কি খুব ভালো কোয়ালিটির ভিডিও এডিট করতে চান? তাহলে আমাদের সঙ্গেই থাকুন।
প্রথমে আমরা আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিলাম। আপনারা চাইলে ইনশটও ব্যবহার করতে পারেন।
এবং নিউ প্রজেক্টে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে সঙ্গে সঙ্গে আমাদের ফোন গ্যালারি খুলে গেল। ফোন গ্যালারি খোলার পর আমরা যে ভিডিওটিকে প্রমোট করব সেই ভিডিওটিকে ওপেন করলাম। ওপেন করে দেখলাম এটা জেনারেল একটা ভিডিও, অনেক সাউন্ড নয়েজ থাকার কারণে আমরা এটাকে মিউট করে দিলাম। ব্যাক সাউন্ডে কোনো সাউন্ডই থাকবে না এবং ক্যাপকাটের যে লোগো আছে আমরা এটাকেও ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে এখন আমাদের মূল কাজ শুরু। প্রথম আমরা ছোট ছোট আকারে এটাকে ভাগ করব স্পিড করে। স্পিড দিয়ে হচ্ছিল আমরা ছোট ছোট ভাগ করার পরে ওই জায়গাগুলো আমরা ইফেক্ট ব্যবহার করব, মূলত নতুন একটা লুকিং দেওয়ার জন্য হলেও। আচ্ছা, নতুন লুকিং দেওয়ার জন্য ছোট ছোট আমরা যে জায়গাগুলোকে সিলেক্ট করে নিয়েছিলাম, কেটে নিয়েছিলাম, সেই জায়গাগুলো সিলেক্ট করলাম কিছু। দেখা যাক কি অবস্থা হয়। হ্যাঁ, আগে থেকে লুকিংটা অনেকটা চেঞ্জ হয়েছে। আর একটু চেঞ্জ করার জন্য আমরা যে ছোট ছোট আকারে যে ভাগ করছিলাম ওর খণ্ড খণ্ড আকারে ওইগুলোকেও আমরা এফেক্ট ব্যবহার করতে পারি, কালার গ্রেড চেঞ্জ করতে পারি। কিন্তু এখন একটা মিউজিকের দরকার, তাই আমি আগে থেকেই কপিরাইট ফ্রি কিছু মিউজিক ডাউনলোড করে রাখছিলাম। সেই কপিরাইট ফ্রি মিউজিক এর পরের ভিডিওতে দিয়ে দেবো, কোন জায়গা থেকে কোথা থেকে আপনারা ডাউনলোড করবেন। কপিরাইট ফ্রি মিউজিক সিলেক্ট করলাম, এই জায়গা থেকে আপনি বাজিয়েও দেখতে পারবেন। যে কোনো একটা মিউজিক সিলেক্ট করে নেবেন আপনার পছন্দের মতো। আমরা একটা মিউজিক সিলেক্ট করে নিলাম, সামনের অংশ একটু কেটে রাখলাম এবং শেষের যে অংশটুকু আছে বেশি ওটার প্রয়োজন নেই, স্পিড করে ওটাকেও ডিলিট করে দিলাম। একটা অসাধারণ লুকিং চলে আসলো। এবং আগের সাথে বর্তমান সময়ের আমি অনেকটা আপনাদের কম্পেয়ার করে দেখাচ্ছি, পূর্বের ভিডিওটি দেখবেন। আমরা এই জায়গায় আবার একটু ইফেক্ট ব্যবহার করতে পারি। একটা ইফেক্ট ব্যবহার করি প্রথমে, এটা না, একটা এফেক্ট ব্যবহার করি।
বিভিন্ন ধরনের ভার্সন থাকে, তবে প্রো ভার্সন হলে ভালো হয়। যদি কেনা সফটওয়্যার হয় তাহলে অনেক সময় অ্যাড আসে না, এতে প্রচুর পরিমাণে অ্যাড দেয়। তো ফ্রি যেহেতু নিতে হবে, একটু অ্যাড তো থাকবেই। দেখুন পূর্বের ভিডিওটির সঙ্গে এখন মিল করে দেখবেন, কোলাহল শোনাই যায় না। স্বাভাবিক ভিডিও থেকে কীভাবে আমরা রূপান্তরিত করলাম। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকবেন। ভালো লাগলে, উপকৃত হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।